মানে আপাতত এমনি তেমন প্রবলেম কিছু নেই, ওটা যে একটু অবজারভেশন থাকবে। এটা সম্ভবত ওষুধের প্রবলেম। ওষুধগুলো দেখুন না কি রিঅ্যাকশন হয়ে গেছে।
ওটা ওই জমিটা দীর্ঘদিন ধরে ওই জমির সমস্যা চলছে। আজকে না, একদম বামফ্রন্ট পিরিয়ড থেকে ওই জমির সমস্যা চলছে। তারপরে এরপরেও আমরা অনেক বসার চেষ্টা করেছি এবং আমাদের কাছে এসেছিল ওনারা, আমরাও দেখেছি, বিএলআরও অফিসে এটা নিয়ে বসা হয়েছিল, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত মানতে চায় না। সুতরাং আমাদের কাছে কালকে একটা ইনফরমেশন ছিল, আজকে নাকি ওই জমিতে এক পার্টি হাল দিতে যাবে। যাই হোক, আমাদের প্রশাসন হিসাবে আমরা যেহেতু একটা দলের দায়িত্বে আছি, শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য আমি কালকেই বড়বাবুর নলেজে দিয়ে রেখেছিলাম এরকম একটা হতে পারে। যাই হোক, আমি তো আজকে ব্যস্ত ছিলাম সারাদিন আমাদের দলীয় কাজে, তা এখনই আমি শুনলাম ঘটনাটা। আমি কিন্তু আমার কাছে এখনো কোনো খবর নেই মারামারি হয়েছে কিনা। হ্যাঁ, আমি তপন কুমার গুহ, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।
আজকে সকালবেলা কি ঘটেছিল ওখানে?
আজকে সকালবেলা আমি আমার বউকে নিয়ে হসপিটালে গেছিলাম। আশা ডাকছিল। সকাল 8টার পর আমি এইখানে এসে দেখি যে জমিতে হারমত গাড়ি ঢুকছে, জমি চাষ করবে।
জমিটা কার ছিল আগে?
জমিটা আগে ছিল আমার দাদার।
আচ্ছা, এতদিন কে চাষাবাদ করছিল?
এতদিন চাষাবাদ করছে আশরাফুল মিয়া।
আশরাফুল।
ও আমার দাদা ওকে আদিয়ারি হিসেবে দিছে।
আচ্ছা।
ঠিক আছে।
তো আজকে কি ঘটলো?
আজকে কি ঘটলো? আজকে যখন আমি সকালবেলা বাড়ি থেকে বাইরে গেছি, দাদারা তামাক নিয়ে অন্য জায়গায় গেছে, বড় মরছে।
আচ্ছা।
আমি যখন বাড়িতে বাইক নিয়ে ঢুকি, সেখন দেখি বাড়িতে মানে মহিলাগুলা হাল্লা চিল্লা করতেছে।
আচ্ছা।
আমি বললাম, কি হইলো? যে বললো যে এইভাবে ভাই, তোর ভাই এখানে দাঁড়াইছিল জানালার সামনে, আর তোর বোন ও বোতল দিয়ে ঢেল মারছে, কারো ঠোঁটে লাগছে, কারো নাকে লাগছে। তা যখন ওই যে ক্যাসাল ঝগড়া হলো, ওরা দেখি পিছন থেকে মহিলাগুলো গালিগালাজ করতেছে। আমাদের মহিলাগুলা স্বাভাবিক করবে গালিগালাজ।
আচ্ছা।
যখন ভাইকে দেখে এখানে বসে আছে মাথায় হাত দিয়ে, হঠাৎ করে আমার ভাই গালিগালাজ করলো, তাই এত বড় আসপদ্দা হারমাদ নিয়ে আসে আমাদেরই মারে। যখন আমার ভাই এখানে বসে, হট করে হারমাদগুলো লাঠি ফাটি নিয়ে আসে, আমার ভাইকে কেউ কেউ পাইলো না, আমার ভাইকে মারধর করলো, গায়ে হাত কাটিয়ে দিল ছুরি দিয়ে।
আচ্ছা, কতজন আহত হয়েছে আপনাদের?
দুইজন আহত হয়েছে।
মোট কথা আজকে কি বিষয় নিয়ে, জমির কি জমি?
জমির বিষয় নিয়ে কালকে আমরা গেছিলাম তপন গুরুর কাছে।
আচ্ছা।
আমি তো যাই নাই, আমার যে ফুপুর ছেলেগুলো আছে মাথাভাঙা থেকে আসে ফুপু একটা, ওরা ওয়ারিশ ওইখানে গেছে।
আচ্ছা।
জমির বিবাদে। মানে তপন গুরু বলছে যে জমি আমি আসবো, তারপরে জমি বিচার হবে, এদের রোয়া গাঁথতে দাও।
জমি নিয়ে কতদিন ধরে বিবাদ আপনাদের?
এই 1-1.5 বছর থেকে।
আচ্ছা।
ঠিক আছে। যখন ওইখান থেকে আসছে, তপন গুরু বলছে যে কার কত দম আছে, তোমরা জমিতে নামে দেখাও। আমরা জানি এটা পার্টিগত গেছে, এখানে নামা যাবে না।
আচ্ছা।
ঠিক আছে, আমরা চুপচাপ বাড়িতে, আমি সকালবেলা ওইখানে গেছি, দাদার পাঁচ দাদা ছিল, ওরা তামাক নিয়ে বড় মুর্শিয়া গেছে, বাড়িতে কেউ নেই।
আচ্ছা।
কেউ না থাকলে কি হারমাদের সঙ্গে কেউ ক্যাসাল করতে পারবে? কোনোদিনও করবে না। এরা এই সুযোগ হিসাবে কালকেই প্ল্যান করে রাখছে যে আজকে এদের মারবো, একটা প্ল্যান করে হোক এদেরকে উস্কে এদেরকে আজকে পিটাবো। আজকে সেটাই হলো। আজকে আমার ভাই এত অসুস্থ, ওকে কুচবিহারে নিয়ে গেছে, কি এখন অবস্থা, এইখানে যখন মারধর করছে, বমি সবকিছু রক্ত জারি করে এই অন্যদিকে বাসা বাড়ির ভিতর দিয়ে নিয়ে হারমাদের জন্য আমরা ওইদিকে যাইতেই পারি না। অন্যদিকে যেয়ে নিয়ে তাই বাড়িকে জিজ্ঞেস করতে পারো কি অবস্থা আজকের। আমাদের আজকে কোনো আমরা টু একটা কথা বলি নাই। পুলিশকে ফোন করছি, পুলিশ আমাদের ফোন উঠায় নাই। ওই টাইমে কোনো একটা অ্যাম্বুলেন্সও আসে না।
পার্টি কি চাষাবাদ বন্ধ করে দিয়েছিল? যে
পার্টি চাষাবাদ বন্ধ করে নাই, পার্টি বলছে যে আমাদের 21শে জুলাই আমাদের পার্টির ইয়ে আছে কলকাতাতে, আমরা যাব, ওইখান থেকে আসে ফয়সলা করব। ঠিক আছে, যদি এইটাই হইতে পারে তা আমরা চুপচাপ। ওই হিসেবে তখন কি করলো, আমাদের ফুপু আর দুইটা ফুপুর ছেলে যে চলো আমরা যাই দেখি একটু ব্লক সভাপতির। যখন এরা গেল, তখন যে বললো যে না, জমি হবে না, তোরা পার্টি পঞ্চায়েতকে হে বলিস ও বলিস, আমরা তো কিছু বলি নাই। ঠিক আছে, এর ব্যাপার নিয়ে তপন গুরু রাগ হলো, রাগে কি করলো না বললো আমি সেটা জানি না। তারপরে আসলো যে এইখানে আমরা সবাই বসলাম যে ওরা জমি চাষ করুক, রোয়া করুক, তাতে আমাদের কোনো দুঃখ নাই, 25 তারিখের পর কি হবে দেখা যাবে। আমরা চুপচাপ বাড়িতে আমার বউকে নিয়ে আমি চলে গেলাম হসপিটালে। আমার বউ গর্ভবতী, আমি আমার বউকে না বাপের বাড়িতে রাইখে সকালবেলা বাইক নিয়ে আসলাম, আইসে দেখি এই মতো হুমচুম।
কত বিঘা জমি নিয়ে আপনাদের সমস্যা?
81 শতক।
এটা দীর্ঘ 1 বছর ধরে সমস্যা চলছে?
1-1.5 বছর হবে ম্যাক্সিমাম।
তারই অংশ ছিল এই জমিটা?
হ্যাঁ।
আচ্ছা।
এর যে হারমাদগুলো আসলো, একরামুল অঞ্চল সভাপতির মানে গোলনাহাটির ইয়েতে এরা আসে, শীতলকুচি অঞ্চলে এসে মারধর করে। ওরা অন্য বুথের, আমরা অন্য বুথের। অন্য জায়গায় হারমাত কেন আসবে এইখানে? আমাদের পার্টি প্রধান নেই।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই করব, কিন্তু আমাদের থানা অভিযোগ নিচ্ছে না, আমাদের হুমকি দেওয়া হচ্ছে।
কারা কারা মারধর করলো আপনাদের?
মারধর করলো ওইদিকের অনেক হারমত, নাম তো জানি না, কিন্তু মুখ চিনা আছে তাদের। আমাদের যদি বলে আমরা মুখ চিনাই দেবো।
এখানকার কারা কারা মারধর করলো?
এখানকার আশরাফুল, বাপ্পি আর রফিকুল।
এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন সূক্ষ্ম বিচার চাই, আমাদের জমি আমরা ফেরত চাই, নাহলে আমরা উপর মহলে যাইতে বাধ্য হব।
এখন কি ব্লক সভাপতিকে জানালেন এই মারধরের?
ব্লক সভাপতিকে জানাই নাই। আমরা জানাইতে চাই, আমাদের কথা ঠিক মতো শুনবে তো? আমাদের উল্টা গরম দেখায়, গরম দেখালে হবে না, দুই পক্ষে ভালোভাবে শুনতে হবে। আমরাও তো মানুষ, আমাদের জন্য আইন কানুন নাই।
কি নাম?
বিএলওর অফিসে এই এর আগে গেছিলাম, ওইখানে 50 জন হারমাত দিয়ে আটক করে রাখছে। সিসি ক্যামেরা দেখলে বুঝতে পারবেন। আজকে এখানে সই করে যায়, এইভাবে মারধর করে আমাদের।
কি নাম আপনার?
জাহাঙ্গীর আলম।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার মধ্যে শীতলকুচি।
কাদের সাথে আপনাদের বিবাদ?
আশরাফুল মিয়া।
শুধু আশরাফুল?
হ্যাঁ, আশরাফুল ওর দুটো ভাই।
আজ সকালবেলা একটা মারপিটের অভিযোগ উঠছে আপনাদের বিরুদ্ধে, বিষয়টা কি বলবেন?
আচ্ছা, বিষয়টা হলো আমি পার্টিতে জানাইছিলাম জমির বিষয়ে, 1.5 বছর থেকে এরকম চলছে।
আচ্ছা।
তা ব্লক সভাপতি ওদেরকে ডাকছিল, তা তোরা আসো, আমি জমির ফয়সালাটা করে দিই।
আচ্ছা।
তা এরা 2 মাস থেকে ধরে ব্লক সভাপতিকে ঘুরে যায় না ব্লক সভাপতির কাছে। তারপরে আমি কি করলাম, আমি একটু 17 শতক মাটি আছে, ওই জমিতে পাট ছিল, পাট কাটিয়ে আমি গাড়বো।
আচ্ছা।
এই অবস্থায় ওরা আসিয়া লাঠি ঠেঙে আসিয়া ট্রাক্টরকে হুমকি দিয়ে ভাগাই দিয়েছে।
আচ্ছা।
তারপর আমি কি করলাম, আমি তো এখানে একাই, আমি গিয়ে ব্লক সভাপতির কাছে গেছি।
আচ্ছা।
পার্টির আন্ডারে গেছি।
আচ্ছা।
পরে পার্টি বলছে, ঠিক আছে, তুমি যাও, তুমি চাষ করো, ওরা যদি আসে তা আমরা দেখবো।
আচ্ছা।
হ্যাঁ, তা আজকে আমি ওখানে ট্রাক্টর যখন লাগাই, হ্যাঁ, তারপরে ওরা একদম পাঁচ সাতটা ছুরি, ভেকড়া দাও, কুড়াল টুড়াল নিয়ে একদম মহিলা সহ আমাকে কাটার জন্য আসছে। তা আমি তো এখানে একাই। এখন আমি কি করলাম, গোলনাহাটির আমার শ্বশুর বাড়ি, ওখানে আমি ফোন করলাম পার্টির লোককে। তো ওইখান থেকে দুই তিনটা ছেলে আসলো, ওই ছেলে দুই তিনটাকেও পিটতে গেছে ছড়া নিয়ে।
আচ্ছা।
তখন ওরা প্রতিবাদ করা শুরু করলো।
তো মানে আপনাদের বিরুদ্ধে অভিযোগ, দুইজন হাসপাতালে আছে।
হ্যাঁ।
তাদের মারধর করেছেন, এই বিষয়টা কি বলবেন?
ওরা মিথ্যা, ওরা নিজে নিজে মারামারি করে এরকম করে গেছে।
আচ্ছা।
ওরা নিজে নিজে মারামারি করছে।
তো
না, থানায় তো আমি যাব না।
হইবেন বলে ওই মহিলাটা
আমি থানায় যাব না।
এই
আমি পার্টিকে বিচার দিয়েছি, পার্টি যা করবে করবে।
কত শতক জমি নিয়ে আপনাদের এই বিবাদটা দীর্ঘদিন ধরে চলছে?
বাড়ি বিঘা 22 শতক, ওখানে আবাদ করি 22 শতক। তার মধ্যে 22 শতকের মধ্যে 5 শতক জোর জবরদস্তি করে মাটি তুলছে।
আচ্ছা।
ওই মাটি তোলা এখনো আছে। আমি 17 শতক আবাদ করতেছি, ওইটাও দখল করা শুরু করছে কালকে, আজকে।
এটা 17 শতক জমি নিয়ে আজকের বিবাদটা?
হ্যাঁ, হ্যাঁ।
এখন কি চাইছেন আপনি?
এখন আমি পার্টির কাছে ফয়সালা চাইছি।
পুলিশের গাড়ি আসছিল দাঁড়িয়ে।
হ্যাঁ।
এই যে ব্লক সভাপতি নাকি 26 তারিখে একটা বসার কথা বলছিলেন, তার আগে আপনি চাষাবাদ করছেন।
না, ব্লক সভাপতি বলছিল যে ওর যেটুকু আছে ওটুকু ওকে ধান লাগাইতে দাও।
আচ্ছা।
আর তোমার যেদিকে আছে তুমি থাকো, আমি যাইতেছি কলকাতা, কলকাতা থেকে 26-27 তারিখের মধ্যে তোমার এটা আমি ফয়সালায় বসবো। তা ওরা ব্লক সভাপতির কথাও মানে না।
আচ্ছা।
না মানাতে ওরা ছোড়া কাপড় নিয়ে আসছে আমাকে মারার জন্য আজকে।
আপনাকে পারমিশন দিয়েছিল চাষাবাদ করার জন্য?
হ্যাঁ, আমাকে পারমিশন দিয়েছিল। আমাকে ব্লক সভাপতি বলছে এবং থানার থেকেও আমাকে বলছিল বড়বাবু যে আমি পুলিশ পাঠায় দেবো, তুমি করো, ওইটুক আবাদ করো। আর পুলিশের গাড়ি আসছিল পরে।
কি নাম?
আমার নাম আশরাফুল রহমান, আশরাফুল মিয়া।
এই জায়গাটার নাম?
মধ্য শীতলকুচি।
মানে তাহলে তাদের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
মহিলাটা ওর স্বামী মারছে কন।
ওই মহিলাটা যে মুখে মারছে না, ওর স্বামী মারছে। আর ওই ওকে মারছে ওর ছোট ভাই মারছে।
আচ্ছা।
ওরা ভাই ভাই এরকম লাঠি দিয়ে মারামারি।
ওরা কি হয় আপনাদের এমনিতে?
এমনিতে আমার চাচাতো ভাই।
আচ্ছা।
আমার দাদু আর যে মার খেয়েছে ওর দাদু ভাই ছিল।
ও আচ্ছা, ঠিক আছে।
ওটা ওই জমিটা দীর্ঘদিন ধরে ওই জমির সমস্যা চলছে, আজকে না, একদম বামফ্রন্ট পিরিয়ড থেকে ওই জমির সমস্যা চলছে। তারপরে এরপরেও আমরা অনেক বসার চেষ্টা করেছি এবং আমাদের কাছে এসেছিল ওনারা, আমরাও দেখেছি বিএলআর অফিসে এটা নিয়ে বসার হয়েছিল, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত মানতে চায় না। সুতরাং আমাদের কাছে কালকে একটা ইনফরমেশন ছিল, আজকে নাকি ওই জমিতে এক পার্টি হাল দিতে যাবে। যাই হোক, আমাদের প্রশাসন হিসাবে আমরা যেহেতু একটা দলের দায়িত্বে আছি, শান্তি শৃঙ্খলা বজায় থাকার জন্য আমি কালকেই বড়বাবুর নলেজে দিয়ে রেখেছিলাম এরকম একটা হতে পারে। যাই হোক, আমি তো আজকে ব্যস্ত ছিলাম সারাদিন আমাদের দলীয় কাজে, তা এখনই আমি শুনলাম ঘটনাটা। আমি কিন্তু আমার কাছে এখনো কোনো খবর নেই মারামারি হয়েছে কিনা। হ্যাঁ, আমি তপন কুমার গুহ, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস প্রেসিডেন্ট।
দাদা, আজকে সকালবেলা আপনাদের এখানে মারপিটের একটা ঘটনা ঘটেছে, কি ঘটেছিল ঘটনাটা?
এই মারপিটের ঘটনা দাদা আমি শুরু থেকে বলি। গত পরশু ও সকালবেলা আশরাফুল মিয়া জমিতে ট্রাক্টর নামায়। এই জমি কিন্তু পূর্বে জমি আমাদের নামে, আমার দাদুর নামে, আমাদের সব আট অংশের জমি।
আচ্ছা।
তারপরে আমরা কি করি, ও যখন ট্রাক্টর নামায় আমরা ট্রাক্টরকে বাধা করি যে ভাই, ট্রাক্টর এখান থেকে নিয়ে চলে যা, জমিতে ভেজাল আছে, তুই এখন এখানে চাষ কর। ট্রাক্টরওয়ালা চলে যায়। যাওয়ার পরে কি করলে আমরা আসি, তারপরে ও ওইখান থেকে আশরাফুল চলে গেল, কার কার কাছে গিয়ে তপন কাকুর কাছে নাকি গেছে। যাওয়ার পরে ফারুক, আমার যে চাচার বেটা ভাই, ফারুককে ডাকছিল তপন কাকু, ওখানে গেছে।
আচ্ছা।
ফারুককে সহ পঞ্চায়েতকে সহ আমাদের এখানে পাঠাইছে যে তপন। তারপরে যখন পুলিশ আসলো, পুলিশকেও আমরা যখন ডাকিলাম, পুলিশ আসার পরে পুলিশ বললো যে ঠিক আছে, দুই পক্ষের কাগজ দেখলো, আশরাফুলেরও কাগজ দেখলো জমির, আমাদেরও কাগজ দেখলো।
আচ্ছা।
দেখার পরে পুলিশ বললো তোমরাও কেস করো, আশরাফুল তুমি যদি জমি পাও তুমিও কেস করো।
আচ্ছা।
কেস করার ওইরকম করে পুলিশ বলেছে আবাদটা আপাতত বন্ধ থাক। তারপরে তপন কাকু নাকি ফারুককে ডাকছিল, ডাকার পরে বলছে যে ও আবাদ করুক, আমরা 25 তারিখ ঘুরে আসি কলকাতা থেকে, ঘুরে আসার পরে একটা ফয়সালা করে যে পাবে তাকে দেবো জমি।
আচ্ছা।
তারপরে পঞ্চায়েতও আসছিল, পঞ্চায়েত এই কথা বললো, তো আমরা মানিয়ে নিলাম যে ঠিক আছে। তারপরে আমার ফুফুর ঘর গেল তপন কাকুর কাছে, যে উনি তো একটা ব্লক সভাপতি, এইভাবে বলতে পারে না, জমিটা যখন আমরা বাধা দিছি তো আবাদটা নয় 25 তারিখ অবধি বন্ধ থাক। আমাদের কথা এরকম ছিল যে 25 তারিখ অবধি জমিটা আবাদ বন্ধ, 25 তারিখ উপরে ফয়সালা হবে তারপরে।
আচ্ছা।
তা তপন কাকু যখন আমাদের ফুফুরে গেছে, তপন কাকু নাকি বলছে না ও জমি আবাদ করবে, কার কোথায় ক্ষমতা আছে আপনারা তোমরা আটকাই দেখেন, যদি মারপিট কারো মাথা টাথা ফাটে তোমরা সেটা দায়িত্ব, এইভাবে বলে তপন কাকু। তো তার কিন্তু আমরা রেকর্ডিংও করে রাখছি, তপন কাকু যে কথাটা বলছে তার আমরা তো ফুফুর বেটা ভাইরা তার কালকে ওরা রেকর্ডিং করছে, রেকর্ডিংটা আমাদের কাছে আছে।
আচ্ছা।
তা এইরকম ব্যাপার। তাছাড়া আজকে যখন গাড়ি আসলো আমরা তো সবাই বাড়িতে, চার ভাই এরা গেছে তামাক নিয়ে বড় মরছে, গাড়ি এসে চাষ করলো, আমরা কিচ্ছু বাধা দিলাম না।
আচ্ছা।
আমরা বাইরে হয়ে আমাদের ঘরের বারান্দা থেকে আমার ভাইটা আমার একটা বোন, ও দুইজনে দেখতেছে। ও আশরাফুলের ছেলে কি করলো, জমিতে দাঁড়ায় আছে, ও ফটাকছে ওখান থেকে একটা কাঁচের বোতল নিয়ে ওটা মারলো ঢেল জানলার ওইখানে ঢেল মারা মাত্র বোতলটা ভাঙে আমার ফুপুর বেটে বোনটার এখানে মুখটা লেগে মুখটা কাটা যায়, ওট টোট ফুলে গেছে, আমার ভাইয়ের চোখে মুখে লাগছে।
আপনাকে বাধা দিয়েছিলেন আজকে চাষ করতে?
না, আমরা কোনো বাধা দিই না। আপনার বহুত লোক আসলে ওখানে বাইরে রাস্তায় হারমতও দাঁড়িয়ে ছিল, ওরাও বলবে আমরা বাধা দিতে গেছিলাম নাকি।
আপনারা ওখানে দাঁড়ায় দেখছিলেন?
আমরা বাড়ির থেকে দেখছি, আমাদের ঘর থেকে।
আচ্ছা।
আমাদের ঘরের পাশেই জমি, জানলার পাশেই জমি।
আচ্ছা।
যখন আমরা দেখতেছি তখন আমার ভাইকে যখন ঢেলটা দিল তখন সবাই বাড়ির লোক চিল্লিয়ে উঠলো, মাটা সবাই, যে আমার কোন অপরাধে ওকে ঢেল দিল, আমরা তো বাধা দিতে যাই নাই।
আচ্ছা। আচ্ছা।
তারপরে যখন ও ভাইটা ঢাল টুল খেয়ে এদিকে আসলো, কিছুক্ষণ পরে একটু মানে বাড়ির মেয়ে ছেলে লোক তো ভাই, একজন যখন মার খাবে অটোমেটিক ওরা চিল্লে চিল্লি চালু করবে।
আচ্ছা।
এই চিল্লে চিল্লি চালু করে কিছুক্ষণ পরে হারমদ এসে আমার ভাইকে প্রচুর মার দিল ওইখানে।
কতজন লোকজন আসে?
মোটামুটি ছিল ওখানে রাস্তায় 20-25 জন লোক ছিল।
ওরা কি দিয়ে মারধর করে?
লাঠি দিয়ে, কাঁচা লাঠি, বাঁশের লাঠি। ভিডিও ফুটেজও পর্যন্ত আছে আমাদের।
তারপর কি ঘটলো?
তারপরে ও মাইকটা দিয়ে চলে গেল। আমার তো ভাই এমন অসুস্থ, অ্যাম্বুলেন্সকে ফোন করি, অ্যাম্বুলেন্স পাই না। থানাতে এতবার ফোন করছি, থানা আমাদের ফোন তোলে নাই।
থানা এখন কি ব্যাপার, কালকে আমাদেরকে বলে গেল যে এই এই ব্যাপার, তোমরাও কেস করো, ও কেস করো, জমি কেন গাড়ি আসলো, থানা কি করলো এর জন্য?
এখন কোথায় আছে?
প্রশাসন তো কোনো ব্যবস্থা নিল না আজকে।
আহতরা কোথায় আছে?
আহতরা মাথাভাঙ্গা হসপিটাল থেকে, মাথাভাঙ্গায় বুঝি আছে, বর্তমান মাথাভাঙ্গায় আছে, ওদের চিকিৎসা চলছে।
কি কি নাম ওনাদের?
একজনের নাম শাকির হোসেন, একজন আসমা বিবি।
আর এদিকে ধরে গেলাম দোকান না।
কি নাম আপনার?
জাকির হোসেন।
আর যাদের মারধর করা হয়েছে কি হয় আপনার?
আমার ভাই হয় আর বোন হয়।
এই জায়গাটার নাম?
মধ্য শীতলকুচি।
যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নাম?
আশরাফুল মিয়া, রফিকুল মিয়া, বাপ্পি মিয়া।